Hello, welcome again to my channel and welcome again to a brand new beef blog. হ্যাঁ, আমি কোথায় আছি জানো? আমি আছি গোপালগঞ্জে। হ্যাঁ, নামই যার গোপালগঞ্জ, বুঝতেই পারছো এখানে নন মুসলিম সম্প্রদায় কিন্তু অনেক বেশি, বিশেষ করে হিন্দু সম্প্রদায় কিন্তু এই গোপালগঞ্জ এলাকাতে অনেক বেশি। তো সেই জন্যই এখানে কিন্তু বিফের হোটেল, একদম ট্রু বিফ লাভার যারা গোপালগঞ্জবাসী, তাদের জন্য কিন্তু একটু ঝামেলাই হয়ে যায়, তাই না? আর আজ আমি তোমাদেরকে এমন এক গোপালগঞ্জের বিফ হোটেলের খবর দিব, যেটা কিন্তু গোপালগঞ্জে যেই সময় সব হোটেল টোটেলে বিফ অ্যাভেলেবেল ছিল না, সেই সময় থেকে এখানে বিফ পাওয়া যেত এবং শুধুমাত্র বিফের জন্যই এই হোটেলটা, হ্যাঁ, গরুর গোস্তের জন্যই এই হোটেলটা বিশাল বিখ্যাত। নাম তার রাবেয়া হোটেল। নাম তোমরা কখনো শুনেছো কিনা আমি জানি না। এটা হচ্ছে গিয়ে বলতে পারো গোপালগঞ্জের এক রকমের Hidden Gem. একদম ডেক ভর্তি করে ওরা প্রতিদিন বিফ রান্না করে। তোমাদেরকে লোকেশনটা বলে দিই। হ্যাঁ, তোমরা যারা গোপালগঞ্জবাসী তারা তো সবাই চেনো, কিন্তু যারা গোপালগঞ্জের বাইরে থেকে এখানে এসে ইয়ে খেতে চাও, বিফ খেতে চাও বা গরুর গোস্ত দিয়ে পেট ভরে আরাম করে ভাত খেতে চাও, তারা যদি আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে ঘোড়াপাড়া মোড় থেকে গোপালগঞ্জ শহরের দিকে, লঞ্চঘাট নেমে গিয়ে চৌরঙ্গি যেই জায়গাটা, মানে এটাই গোপালগঞ্জের একটা প্রাণ কেন্দ্র বলতে পারো, সেইখানের একটা এইরকম চিপা গলি দিয়ে তোমরা ঢুকে যাবে। হ্যাঁ, মানুষজনকে জিজ্ঞেস করতে হবে। সামনে অনেকগুলা নকল হচ্ছে কি বিফের হোটেল আছে, নকল আসলে বলা যাবে না, মানে রাবেয়া হোটেল না আর কি। এটাই হচ্ছে বিখ্যাত সেই রাবেয়া হোটেল, বুঝতেই পারছো, মানে এইটা একেবারে সালাদিয়া টিনদিয়া একটা হোটেল, খুব হচ্ছে গিয়ে স্পেশাল কোনো কিছু না, কিন্তু ওদের রান্নাটা কিন্তু মাইরি বলে দিচ্ছি, চমৎকার। হ্যাঁ, কেন চমৎকার সেটা একটু পরে বলে দিই। এই যে নলিটা দেখলাম, এই প্লেটের দাম হচ্ছে 400 টাকা। হ্যাঁ, বড় একটা নলি থাকবে, আর হচ্ছে গিয়ে 4 টুকরার মতো বিফ থাকবে। নলির ভিতরেও কিন্তু মাংস লাগানো থাকবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। মানে এটা যে হচ্ছে গিয়ে ওরা কোনো ফাঁকিবাজি করে এরকম না, কিন্তু এই ধরনের হোটেল করতে কোন জায়গায় তোমাকে বাঁশ দিবে আর তুমি যে বাঁশ খাবা সেটা ওরাও বুঝবে না, তুমিও বুঝবে না, কিন্তু পান্ডার মতো মজা করে বাঁশ খেয়ে ফেলবা। এই প্রথমেই হচ্ছে কি একটা মাছ ভর্তা নিয়ে নিলাম, এর দাম 50 টাকা। হ্যাঁ, এর স্বাদ অতি জঘন্য, এর মধ্যে হচ্ছে গিয়ে হলুদ মরিচ সব কিছুই অতিরিক্ত বেশি, মাছ ভর্তার যে টেস্ট সেটা একদম কিছুই পাইনি। যদি মাছ ভর্তাকে আলাদাভাবে কোনো মার্কিং দিতে হয়, 10-এ টেনে টুনে ওরা 3 নাম্বার পাবে, যে একদম বন অ্যাপিটাইট, প্রচণ্ড খিদার সময় যদি তুমি এটা দিয়ে খাও তাহলে কিন্তু দেখতে মোটামুটি আছে, কিন্তু খেতে ভালো না, একদমই ভালো না। তো আমি তখন বুঝতে পারলাম যে এই জায়গাটা শুধু বিফের জন্যই বিখ্যাত। তারপরে আবার শখ করে ওদের হচ্ছে কি যেগুলো হচ্ছে স্পেশাল আইটেম সবই নিয়েছি। বিফ তো খাবোই, বিফের সাথে সাথে অন্যান্য যে আইটেমগুলো আছে, যেমন এটা নিয়েছি হচ্ছে গিয়ে বেলে মাছ, বেলে মাছের তরকারি। আর এই বাগেরহাট, খুলনা, এই গোপালগঞ্জ এই এলাকাতে একটা মাছ পাওয়া যায়, এর নাম হচ্ছে ফাইসা মাছ বা পোর্শে মাছ। ওদের আজকে মেনুর মধ্যে আছে এই কচুর লতি দিয়ে চিংড়ি মাছ আর সেই শাক দিয়ে রান্না করা সেই ফাইসা মাছ বা পোর্শে মাছ। হ্যাঁ, কে কোন নামে ডাকো আমাকে বলে দিবা।
প্রথমেই এই বেলে মাছ আর এটার সাথে অন্যান্য পাঁচমিশালি ছোট ছোট মাছ, এটার একটা মিক্সড একটা মাছ হচ্ছে গিয়ে নিয়েছি। এইটা ওদের পাশেই গোপালগঞ্জের মধ্য দিয়ে তো মধুমতি নদী গিয়েছে এবং এর আশপাশে হচ্ছে অনেকগুলো মধুমতি নদীর হচ্ছে গিয়ে ব্রাঞ্চ আছে। তোমরা দেখো, আমি নিয়েছি হচ্ছে গিয়ে 3 টুকরা হচ্ছে গিয়ে বেলে মাছ, হ্যাঁ, আরেকটা হচ্ছে গিয়ে ছোট আরেকটা কোনো একটা মাছের অংশ বিশেষ, হ্যাঁ, এই যে এইটা সেই ছোট অংশ। এই মাছের প্লেটের দাম হচ্ছে ঢেঁড়স দিয়ে রান্না করা 200 টাকা। এইটা কোনোভাবেই মানা যায় না। ওদের নর্মাল বিফের যে বাটি, এক বাটিতে প্রায় 5-6 টুকরার মতো হচ্ছে গিয়ে সলিড মাংস থাকে, সেটার দামও 200 টাকা। এই হচ্ছে গিয়ে ছোট্ট ছোট্ট হচ্ছে গিয়ে বেলে মাছ, এইটার প্লেটও হচ্ছে 200 টাকা। এটা তোমরাই জাজ করো যে বিশেষ করে এই ধরনের একটা হোটেলে, যেখানে হচ্ছে গিয়ে হোটেল ভাড়া টাড়া বা কর্মচারীদের এমন কোনো খরচ নেই, সেই জায়গায় তুমি যদি হচ্ছে গিয়ে এত দাম ধরো, এই জন্যই সম্ভবত এই আইটেমগুলো ওদের কতটুকু চলে আমি জানি না, অনেকে হয়তো বা খেতে পারে। আমার কাছে এই জিনিসটা এই হোটেল অনুপাতে অনেক ওভার প্রাইসড মনে হয়েছে। একদম ছোট্ট একটা প্লেটে করে সামান্য কিছু হচ্ছে গিয়ে বেলে মাছ আর হচ্ছে গিয়ে একটু ঢেঁড়স টেঁড়স দিয়ে রান্না করা, এইটা 200 টাকা দিয়ে খাওয়ার কোনো মানেই হয় না। হ্যাঁ, তো এই জন্য এখানে যদি আসো, আমার রিকমেন্ডেশন থাকবে, মন চাইলে নদীর মাছ, মধুমতি নদী, ওরা হচ্ছে গিয়ে যেই কথাবার্তা বলে আর কি, ওদের কথাবার্তা তোমরা হচ্ছে গিয়ে দেখতে পারো। আর এই হচ্ছে সেই ফাইসা বা পোর্শে মাছ। হ্যাঁ, তোমরা কোন এলাকায় এটাকে কি নামে ডাকো আমাকে বলবে। সাথে একটু শাক ছিল, তো এটা নিয়ে হচ্ছে গিয়ে আমি খাওয়া শুরু করলাম। নর্মালি কিন্তু ফাইসা মাছ বা পোর্শে মাছ যে নামেই ডাকো না কেন, এই মাছটা খেতে অতীব সুস্বাদু এবং এই মাছটা কিন্তু ঢাকায় আমি কখনো দেখিনি। এবং আমি ছোটোবেলা থেকে মাছটা যে পছন্দ করতাম না, তার অন্যতম প্রধান কারণ ছিল কাঁটা। এই মাছটায় কিন্তু ওই ধরনের কোনো কাঁটা নেই। যেমন তোমাদের অনেকের প্রিয় মাছ হচ্ছে কই মাছ। কই মাছের মধ্যে আমি কাঁটা ছাড়া আর কিছুই খাওয়ার পাই না। হ্যাঁ, আর যেগুলো হচ্ছে গিয়ে চাষের কই অনেক বড় বড়, সেগুলো আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, এই মাছটা আমি নিয়েছি হচ্ছে গিয়ে যেহেতু ওরা অনেক মার্কেটিং করেছে যে একদম পাশেই মধুমতি নদী, সেই নদীর মাছই বলে এগুলা। হ্যাঁ, তো হতে পারে, আমি ঠিক জানি না। তবে পোর্শে মাছ বা ফাইসা মাছ যেটাই বলো না কেন, এটা কিন্তু মোহনার দিকে হচ্ছে কি বেশি পাওয়া যায়। হ্যাঁ, খুবই টেস্টি একটা মাছ। আর এখানে এই মাছটার দাম হচ্ছে 200 টাকা। তাহলে তোমরা একবার চিন্তা করে দেখো যে ওই 7-8 টুকরা হচ্ছে কি বেলে মাছের দাম হচ্ছে 200 টাকা। এইখানে হচ্ছে কি এই একটা আমার এক হাতের সমান লম্বা একটা এই পোর্শে মাছ বা ফাইসা মাছ যেটাই তোমরা বলো, এইটার দাম হচ্ছে 200 টাকা। আর আমার সামনে যে বিশাল বড় একটা নলি দেখছো এবং হচ্ছে গিয়ে সাথে বেশ অনেক টুকরো হচ্ছে গিয়ে বিফের টুকরো দেখা যাচ্ছে, আমি অবশ্যই এখানে গুনিনি, এটার দাম হচ্ছে 400 টাকা। তোমরা যদি নলিটা না নাও, নর্মালি যদি হচ্ছে গিয়ে এক বাটি হচ্ছে গিয়ে বিফ নাও, সেটার দাম পড়বে 200 টাকা। আর এখানে হচ্ছে গিয়ে খাসির মাংস, সেটাও বড় এক টুকরা দিবে, সেটার দাম আবার 180 টাকা। আমি এদের প্রাইজিং নিয়ে মানে একদমই হচ্ছে গিয়ে অবাক এবং হতবাক এবং নির্বাক। আমি একটা ব্যাপারে কনফিউজড, ওরা কিন্তু আমি যাওয়ার পরেই আমাকে চিনে ফেলেছে, এই জন্যই কি উল্টাপাল্টা দাম ধরছে? ভাই, এই জগৎটাই না এইরকম। তুমি যদি হচ্ছে গিয়ে মানে আমি তো কাউকে হচ্ছে ফ্রি প্রমোশনও করি না, কোনো জায়গায় ফ্রিও খাই না, পয়সা দিয়ে খাই। এরা না অনেক সময় আমাকে পেয়ে বসে, কি জানি।
এখানে হচ্ছে নলিটা নিয়ে নিলাম। নলিটা হচ্ছে কি অন্যান্য জায়গায় তো নলি খাওয়ার মতো কোনো কিছু থাকে না, কিন্তু এখানে কিন্তু এই নলির ভিতরে অস্থিমজ্জা এবং সঙ্গে কিন্তু লাগানো বেশ ভালো পরিমাণে মাংস আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন। আর এই নলির সাথেও তোমাকে প্রায় 5-6 টুকরা বেশ বড় বড় সাইজেরই হচ্ছে গিয়ে সলিড মাংস দিয়েছে, কোনো হাড় টাড় না, একেবারে মাংস বলতে মাংস। এবং হচ্ছে গিয়ে এটা কিন্তু কালা ভুনা না, লাল ভুনা বা নর্মালি হচ্ছে বিফ রান্না যেরকম হয়। এইখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওরা রান্না করে হচ্ছে গিয়ে চুই ঝাল আর বিফ দিয়ে। আমার কাছে এই রেস্তোরাঁর এবার ভালো দিকগুলো বলি, মানে যেই জিনিসগুলো হচ্ছে গিয়ে বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে গিয়ে আমার কাছে এই নলির যেই প্লেটটা, এটা অনায়াসে কিন্তু দুজন শেয়ার করতে পারবে। একজন যদি নলি খায় আর এক টুকরো দু টুকরা খায়, আরেকজন কিন্তু সত্যি সত্যি হচ্ছে 3-4 পিস নিয়ে হচ্ছে গিয়ে সুন্দর মতো হচ্ছে দুজন শেয়ার করে খেতে পারবে। Sharing is caring. তবে আমি আজকে একদম কবজি ডুবিয়ে বিফ খাবো বলেই এখানে আসছি। এদের এত নাম ডাক শুনে এসছি যে হ্যাঁ, বসা জায়গা টাকা বা সব কিছু মিলে ঝিলে দুপুরবেলা অনেক বেশি রাশ তো থাকবেই ভালো রান্না হলে, হ্যাঁ, কিন্তু তার মধ্যে ওরা আমাদের জন্য কি করে না করে সেই দেখছি। এই যে দেখো, ওরা যেটা করেছে সেটা হচ্ছে গিয়ে আলাদাভাবে চুই ঝাল এবং রসুন, এইটা হচ্ছে গিয়ে আমাকে প্লেটে দিয়ে গেছে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে গিয়ে সেই রসুন, আস্ত গোটা রসুন, এটা কিন্তু আমার ভাতের সাথে বেশ ভালো লাগে। এই রসুনটা যখন হচ্ছে গিয়ে আমি এরকম চিপে চিপে কোয়াগুলো বের করি না, এখন আবার তোমাদেরকে আমি 2 ডাইমেনশনালি দেখাচ্ছি, হ্যাঁ, দুটা ক্যামেরা সেট করে নিয়েছি তোমাদেরকে খাবারগুলো সুন্দর মতো দেখানোর জন্য। এইটা আমার একটা নতুন এক্সপিরিয়েন্স যে তোমাদের এই রকম ভিডিও ভালো লাগে কিনা। হ্যাঁ, খাবারগুলো একদম কাছ থেকে দেখা যায় এবং সত্যি কথা বলতে খাবারের স্বাদটাও ভিডিও দেখেই হচ্ছে গিয়ে পাওয়া যায়। এই যে রসুনের কোয়াগুলো যে হচ্ছে গিয়ে আমি ছুটিয়ে নিলাম, এইটা দিয়ে কিন্তু আমার হচ্ছে গিয়ে ভাতটা খেতে খুব চরম লাগে। হ্যাঁ, এমনিতেই তো হচ্ছে গিয়ে আস্ত গোটা রসুন যদি হচ্ছে বিফের সাথে রান্না করো, ওটা টেস্টটাই হচ্ছে অন্যরকম হয়ে যায়। ওইটাও হচ্ছে গিয়ে একটা মাংসের অংশ হয়ে যায়। মাংস খেতেও যেরকম মজা, ওই রসুনের কোয়া খেতেও সেরকম মজা, বুঝতে পেরেছো? হ্যাঁ, এর মধ্যে কোনো সন্দেহ নেই, রান্নাবান্না ওদের যথেষ্ট ভালো। সাথে যদি একটু লেবু চিপে নাও, হ্যাঁ আমি আবার যেটা করি, লেবু ছাড়াও কিছু অংশ খাই, আবার লেবু চিপেও কিছু অংশ খাই। হ্যাঁ, দুই রকম ফ্লেভারই নেওয়ার চেষ্টা করি, যে শুধু লেবুর ফ্লেভার দিয়েই হচ্ছে খাবো এরকম যেন না হয়। সব কিছু মিলিয়ে ঝিলে তোমরা দেখতে পাচ্ছ যে হচ্ছে গিয়ে বড় একটা নলি যদি প্লেটের মধ্যে থাকে, তাহলেই না খাওয়ার রুচিটা অনেক বেড়ে যায় এবং নিজেকে হচ্ছে গিয়ে এই একদম হিংস্র, হ্যাঁ, বিফ লাভার এরকম মনে হয় আর কি, তাই না? বিফ লাভার তো একটু হিংস্রই হয়, তাই না? হ্যাঁ, লাস্ট টুকরাটাও আমি নিয়ে নিলাম, কারণ হচ্ছে এই প্লেটের পুরোটাই আমি খাবো। আমার সঙ্গে যে মেট আছে, হ্যাঁ, তাকে হচ্ছে গিয়ে আলাদাভাবে হচ্ছে গিয়ে সব কিছু অর্ডার টর্ডার দিয়ে দিয়েছি, সুন্দর করে খাও। ওই যে সেই হচ্ছে গিয়ে খাসির মাংসটা তোমাদেরকে দেখানোর জন্য নিয়েছিলাম, চিন্তা করেছিলাম যে যদি পেটে জায়গা থাকে খাসিটাও মেরে দিব। এইরকম একটা চাঙ্ক অফ হচ্ছে খাসি, সেটাও চুইঝাল দিয়ে রান্না করা। তোমরা দেখতে পাচ্ছ যে খাসির উপরে একটা চুইঝালের টুকরাও আছে, বেশ বড় বড় সাইজের চুইঝাল দিয়েছে। এই সামনে যে প্লেট, এটার মধ্যে দেখেছো এত বড় বড় চুইঝাল কিন্তু আমি অন্য কোনো রেস্তোরাঁয়, একদম মাইরে বলছি, বাংলাদেশের কোনো রেস্তোরাঁয় এত বড় বড় চুইঝাল, হ্যাঁ, এবং এটা কিন্তু হচ্ছে গিয়ে মানে ফ্রি না, মানে ওই বিফের সাথে, বিফ আমরা নিয়েছি 2 প্লেট বিফ নিয়েছি, দেখি সমস্ত এইভাবে দিয়েছে।
যত ইচ্ছা খেতে পারবে। কিন্তু আমি আসলে চুই ঝাল খেয়ে ওরকম অভ্যস্ত না, মানে খুলনার মানুষজন, বাগেরহাটের মানুষজন যেমন চুই ঝাল ছাড়া গরুর মাংস চিন্তাও করতে পারে না, ওরা হচ্ছে কি সব গরুর মাংসের মধ্যেই চুই ঝাল দেয়। আর চুই ঝালেরও যে অনেক রকম ফের আছে, কম দামি বেশি দামি, এটা কিন্তু সবচেয়ে দামিটা, মানে ওই যে 1200 টাকা কেজি যে চুই ঝাল, এখন ওরা তো নিজেরাই হচ্ছে গাছ টাছ লাগিয়ে রেখেছে, ওদের হচ্ছে কি ওই আঙিনা টাঙিনাতেই এই চুই ঝাল হয়ে থাকে, ওইটাই হচ্ছে কি দিয়ে দেয়, এই জন্য ওরা পোষাতে পারে। একবার তোমরা চুই ঝালের সাইজটা দেখো যে এইটা তো হচ্ছে কি একটা চুই ঝালের কাণ্ড, মোটামুটি হচ্ছে কি 4 থেকে 6 টুকরা করে করে হচ্ছে কি কেটে তারপরে হচ্ছে কি দেয়। তার এক এক টুকরা সাইজ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে এই চুই ঝাল এটা তো আসলে একটা, মানে এটাকে পরগাছা বলবো, মানে অন্য গাছের সাথে পেঁচিয়ে থাকে আর কি একটা। হ্যাঁ, তো আমরা তো যেটা পড়েছিলাম যে গুল্ম, হ্যাঁ লতা গুল্ম বৃক্ষ, হ্যাঁ তো এইটা হচ্ছে গিয়ে ওই ধরনের আর কি, মানে যেটা আরেকটা গাছের সাথে পেঁচানো থাকে। আর এত বড় নলিটা এইটা আয়েশ করে খাওয়ার জন্যই তো নিয়েছি, কিন্তু এটা হ্যান্ডেল করাটাই কঠিন হয়ে যায়, মানে তুমি আঙুল দিয়ে ধরে এটাকে হ্যান্ডেল করতে পারবে না, একদম তোমাকে মানে হাত দিয়ে গ্রিপ করে, হ্যাঁ একদম মাংসাশী প্রাণীর মতো হাত দিয়ে গ্রিপ করেই তোমাকে এটা খেতে হবে, এবং নিজেকে তখন লায়ন লায়ন মনে হয়, টাইগার টাইগার মনে হয়, বুঝতে পেরেছো? এইবার তোমরা দেখতে পাচ্ছ যে এটার উপরে কি পরিমাণ মাংস লাগানো। এটাকেই যদি তোমরা হিসাব করো, এটা কিন্তু হচ্ছে কি ওই টেন্ডোনালা মাংস না, একদম সলিড মাংস। আমি যখন তোমাদেরকে খুলে দেখাবো তখন তোমরা বুঝতে পারবে যে এই পোর্শনটাকেই যদি তোমরা হচ্ছে হিসাব করো না, এখানেই কিন্তু 3-4 টুকরা হচ্ছে মাংস এর মধ্যে বসে আছে। এই জন্যই বলছিলাম যদি 400 টাকার এক প্লেট এরকম যদি একটা নল্লি পেয়ে যাও, হ্যাঁ আমি অবশ্য সবচেয়ে বড় নল্লিটা নিয়েছি, বাকি নল্লিগুলো থেকে একটু ছোটো ছিল, কিন্তু সেগুলোর মধ্যে মাংস লাগানো ছিল। এইরকম একটা নলি দিয়েই একজনের কিন্তু খাওয়া হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি হচ্ছে খাওয়া শেষ। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমি খাওয়ার পরে নিরুদ্দেশ হওয়ার আগে হচ্ছে গিয়ে তাড়িয়ে তাড়িয়ে হচ্ছে গিয়ে মাংসগুলো খাচ্ছি। এই নলির মধ্যে যদি এরকম মাংস লাগানো থাকে না, এটাই হচ্ছে কি আমার কাছে সবচেয়ে ভালো লাগে। মানে কি খেলুম, খাওয়ার তো একটা প্রেজেন্টেশন আছে। এইটার সময় নিজেকে আসলেই হচ্ছে কি খুব পাওয়ারফুল কোনো ব্যক্তি মনে হয়, কেন মনে হয় তা জানি না। এই জন্যই তো নলির এত হাক ডাক। তবে নলির যে কাটিংটা, এটা তো একেবারে র জায়গায় হচ্ছে গিয়ে চাপাতি দিয়ে কুপিয়ে, হ্যাঁ মানে মাংসের সাইজটা তোমাদেরকে দেখালাম আর কি, যে এখানের মধ্যে যে পরিমাণ মাংস ছিল সেটা দিয়েই একটা প্লেট হচ্ছে তৈরি করে ফেলা যায়। ঢাকা হলে তো এই মাংস দিয়ে হচ্ছে গিয়ে 2 প্লেট হচ্ছে গিয়ে গরু বানিয়ে হ্যাঁ ছেড়ে দিত, তোমাকে হচ্ছে গিয়ে খাইয়ে দিত, তুমি বুঝতাই না। তো এই জায়গার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে হাস্যকর, মাছ দিয়ে তোমাকে ভালো রকমের বাস দিবে, আর বিফ দিয়ে হচ্ছে তোমাকে হচ্ছে গিয়ে মানে খুশি করে দিবে। হ্যাঁ, তো সবাই দেখলাম হচ্ছে বেশিরভাগ মানুষজন ওই বিফই খাচ্ছে, মাছ টাছ আসলে হচ্ছে কি আমি ছাড়া তেমন কেউ হচ্ছে কি আসলে নেয়নি। তো তারপরে হচ্ছে কি একটা এরকম হোটেলে এসেছি যে এটাকে কি বলবো আসলে, এটা তো শহরের হোটেল, একদম শহরের প্রাণ কেন্দ্রেই অবস্থিত একটা হোটেল। তো ওদের খাবার দাবার কেমন সেটাই হচ্ছে গিয়ে তোমাদের সাথে হচ্ছে গিয়ে শেয়ার করতে চাচ্ছিলাম। তবে একটা জিনিস হচ্ছে, মানে যত নামডাক আলা, যত একদম রোড সাইডে বড় বড় ব্যানার ট্যানার দেয়া যেই হোটেল, এটা কিন্তু সেরকম না। আর এই লেবু চিপলে তো খাবারটা অসাধারণ হয়ে যায়। এই জন্যই কিন্তু ওদের এত ভিড় এবং এত সেল, যে ওরা মানে একদম রোড সাইডেই থাকতে হবে, সবাইকে হচ্ছে গিয়ে মার্কেটিং করে আনতে হবে, এরকম কোনো কিছু না। ওরা ওদের রান্না দিয়েই সেই বেশ অনেক দিন ধরে হচ্ছে এরকমভাবে ওরা বিফ রান্না করছে। এবং এখানকার এই যে এইটা হচ্ছে সেই চুই ঝাল, হ্যাঁ, বিশাল বড় চুই ঝাল। হ্যাঁ, দেখো এইটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে ওই যে গুল্ম জাতীয় হচ্ছে গিয়ে এটা হচ্ছে চাপ দিলে একটু ঝাল ঝাল রস বের হয়, একটা আলাদা একটা টেস্ট বের হয়। আর এটার হচ্ছে কি ইদানিং শুনছি অনেক ওষুধি গুণটুন আছে, তো এটা হচ্ছে কি ওই মার্কেটিংয়ের জন্য সবাই সব কিছু বলে, সব কিছুরই ওষুধি গুণটুন ধরিয়ে দেয় আর কি। হ্যাঁ, বিফের মধ্যেও ওষুধি গুণ ধরিয়ে দেয়। আসলে তো হচ্ছে গিয়ে বিফের মধ্যে হচ্ছে গিয়ে মানে একদম হাই কোলেস্ট্রল এবং রেড মিট যতটুকু অ্যাভয়েড করা ভালো সেটাই ভালো। তারপরও খাওয়ার সময় আমরা বাঙালি মানুষ এত কিছু তো আর বাজবুজ করে খাই না। আর ওই হার্টে অসুখ হবে, হ্যাঁ, লিভারে চর্বি জমবে, ভাত খাই আমরা, আমরা এটা আগেই মেনে নিয়েছি। হ্যাঁ, আর তোমার যদি হচ্ছে গিয়ে 160 বছর বাঁচার ইচ্ছা থাকে, আজকে থেকেই হচ্ছে গিয়ে একদম শুধুমাত্র সিদ্ধ আলু, সরি, এই সিদ্ধ খাবার দাবার এগুলো খাওয়াটা শুরু করো। তেল ঝাল মশলা মাংস টাংস এগুলো হচ্ছে গিয়ে একদম অ্যাভয়েড করো। প্রতিদিন সকালে হচ্ছে গিয়ে নিয়ম করে 10 মাইল দৌড়াবে, আর কী কী যেন করবে। এইবার হচ্ছে নলিটা নিয়ে বসছি। নলিটা হচ্ছে কি এই যে সবসময় আমার মেটরা যারা আছে, অন্যান্য হচ্ছে গিয়ে ব্লগার ভাই যাদের সাথে আমি চলাফেরা করি, তারা এত সুন্দর করে হচ্ছে কি এই নলি থেকে হচ্ছে সুন্দর করে ঝাঁকি দিয়ে সব হচ্ছে গিয়ে মাল মশলা বের করে, হ্যাঁ, ভিতরের অস্থি মজ্জাগুলো বের করে। এটা দেখতেই না আমার কাছে খুব ভাল লাগে। এই ভিডিওটার দিকে আমি সবসময় তাকিয়েই থাকি যে কেমনে একটা নলি হচ্ছে কি জাস্ট ঝাঁকি দিল আর হচ্ছে গিয়ে অনেকগুলো হচ্ছে ভিতর থেকে অস্থি মজ্জা হচ্ছে বের হয়ে আসলো। কিন্তু আমি এইটা কোনোভাবেই হচ্ছে গিয়ে ম্যানেজ করতে পারছি না, মানে এটারে যে আমি কেমনে এটা থেকে জিনিসপত্র বের করব সেটাই হচ্ছে গিয়ে চিন্তা করছি।
তখনই মাথায় আসলো ইউরেকা ইউরেকা, এর মধ্যে একেবারে ঘুটা দিয়ে লেবু টেবু দিয়ে একবারে হচ্ছে গিয়ে আমি নলিটা হচ্ছে গিয়ে বানিয়ে ফেললাম। বুঝতে পেরেছো? এটা হচ্ছে কি একদম বিদেশি স্টাইল। তোমরা যারা হচ্ছে গিয়ে এরকম নল্লির ভিতরের হচ্ছে অস্থিমজ্জা লাভার আছো, ভিতর দিয়ে হচ্ছে সুন্দর মতো কদবেলের মতো দিবা ঘুটা, সব কিছু একদম হচ্ছে গিয়ে বেরোয় আসবে। আগেই হচ্ছে লেবু টেবু চিপে নিয়ে একসাথে ঘুটা দিবে, যেন হচ্ছে গিয়ে পুরো লেবুটার ফ্লেভারটা পুরো হচ্ছে অস্থিমজ্জার মধ্যে চলে যায়। দেখতে পেয়েছো? মানে আমি প্রথমে মনে করছিলাম এটার মধ্যে মনে হয় কিছু নাই, আসলে তা কি হয়? এরা যে আমি যাওয়ার পরেই প্রথম হচ্ছে গিয়ে এই হোটেলের মালিক বলেছে আমরা কাউকে ঠকাই না। হ্যাঁ, তো সুন্দর মতো হচ্ছে দেখলাম যে না, ভিতরে মাল মশলা ভালোই আছে। হ্যাঁ, আর লেবু টেবু দেওয়াতে মানে দেখি হচ্ছে গিয়ে যতক্ষণ ধরে হচ্ছে গিয়ে এই কদবেল ঘুটুনি দিচ্ছি তত হচ্ছে গিয়ে এটা থেকে হচ্ছে গিয়ে জিনিসপত্র হচ্ছে বের হচ্ছে। হ্যাঁ, অলরেডি আমি বিশ্বকাপ জয় করে ফেলেছি, এই জন্য এটাকে বোন প্লেটে ফেলে দিলাম। আর এইবার হচ্ছে গিয়ে আরেকটু লেবু টেবু দিয়ে এইটা হচ্ছে চেখে দেখার কাজ, বুঝতে পেরেছো? জিনিসটা কিন্তু একদম ফুল অফ কোলেস্ট্রল হলেও খেতে খারাপ না। তোমাদের কার কার এই বিফ ভাল লাগে আর এই অস্থি মজ্জা ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্ত।